হ্যালো গাইস, গরমের ছুটিতে স্কুলের প্রজেক্ট ছিল যে তুমি কোথাও ঘুরতে যাও এবং তার সম্বন্ধে কিছু লিখে আনো। তাই আমি বাবা মাকে বললাম চলো না কোথাও আমরা ঘুরতে যাই। তাই আমরা আজকে সবাই মিলে বেরিয়ে পড়লাম nepal এর ইলাম জেলার gufapatal ভিউ পয়েন্টে। আমরা এখন রাস্তায় আছি আর খুব এক্সাইটেড আছি, কারণ এই জায়গাটায় এর আগে আমরা কেউ যাইনি আর এইটা একটা offbeat লোকেশান। যাই হোক, মনে হচ্ছে আর 5 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। এই সাইনবোর্ডটা বলে দিচ্ছে অলরেডি আমরা চলেও এসেছি।
আমরা আজকে চলে এসেছি gufapatal view point, Nepal. দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ পয়েন্ট। এই যে সুন্দর পাইন বন, দেখো একদম মেঘে ভরে গেছে চারিপাশ।
এই ভিউ পয়েন্টে একটা ছোট্ট পার্ক আছে, সেখানে বসার জায়গা আছে, বাথরুম আছে, ওয়াচ টাওয়ার আছে এবং দোকানও আছে। ইনি এই পার্কের আন্টি, খুব ভালো ইনি।
ठीक है बेटा जी, thank you.
দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা, পুরো গাছে ভর্তি জায়গাটা। এটা আসলে একটা floral valley. এখানে এসে মা এত ফুল দেখে আত্মহারা হয়ে মা ফুলের সাথে ফটোশ্যুট করতে শুরু করলো। যদিও এখন অতটা ফুল আমরা পাইনি, কারণ আমাদের একটু কিছুদিন দেরি হয়ে গেছিলো, কারণ এখানে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি অবধি ফুল পাওয়া যায়।
সেটা।
মাকে দেখে আমাদেরও ইচ্ছা করলো ডান্স করতে, তাই আমরা ডান্স শুরু করে দিলাম। এখানে ডোম আছে, সেখানে থাকাও যায় এবং 3-4টা হোমস্টেও আছে। এটি উত্তরবঙ্গের কাছাকাছি একমাত্র valley. Valley মানে যার চতুর্দিক পাহাড়ে ঘেরা। যাই হোক, এই valley টায় প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড মনোরম পরিবেশ। Darjeeling থেকে Mirik এর রোডেই এই valley টা পড়ে। এখান থেকেই আপনি ঘুরে নিতে পারবেন 11 কিলোমিটার দূরে Mirik, 6 কিলোমিটার দূরে পশুপতি মার্কেট আর 35 কিলোমিটার দূরে Darjeeling. Bye guys, like, subscribe এবং কমেন্ট অবশ্যই করবে।